বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়! নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়! ভারত মাতা কি জয়! বন্দে মাতরম, বন্দে মাতরম।
নেতাজির ১২৮তম জন্মজয়ন্তী উপলক্ষে দেশ জুড়ে পালিত হল পরাক্রম দিবস। এই পরাক্রম দিবসকে সামনে রেখে নেতাজি সুভাষচন্দ্র বসুর ১২৮তম জন্মদিন উদযাপনে ডানকুনির ১২ নম্বর ওয়ার্ড এদিন পৌরপিতা দিলীপ কয়ালের উদ্যোগে জাতীয় পতাকা উত্তোলন ও ছবিতে মাল্যদান করা হয়।
প্রথমে আমাদের যে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু ১২৮তম জন্মদিবস আমাদের এই দিল্লি রোড তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আমরা তার প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা পতাকা উত্তোলন করলাম, জাতীয় পতাকা। আমরা ওনার প্রতি যে আমাদের শ্রদ্ধা, উনি যে আমাদের যে যে স্বাধীন করার যে চেষ্টা এবং উনি যে স্বাধীন করেছেন, আমরা সেই স্বাধীনতা পেয়ে আমরা বসবাস করতে পারছি এবং স্বাধীনভাবে আমরা বসবাস করতে পারছি, এটা ওনার কাছে আমরা চিরকৃতজ্ঞ এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী থেকে আমাদের যারা যারা বয়স্ক আছেন, সমতুলদা আছেন, সামাদ্দা আছেন, সঞ্জীব আছে, কৃপাশঙ্কর পাসওয়ান আছে, আরও সবাই আছে তাদের। এবং এই তার যে নীতি, তার যে ভাবনা, সেটা আমরা প্রত্যেকটা এলাকাবাসী এবং নাগরিকের কাছে আমাদের থাকবে যে আমরা যেন দেশের জন্য সর্বসময় যেন আমরা থাকতে পারি এবং দেশকে ভালোবাসতে পারি। যে দেশকে যে দেশপ্রেম যেভাবে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের দেখিয়ে গেছেন, তার প্রতি সেই শ্রদ্ধা জ্ঞাপন করে আজকের আমাদের এই যে জন্মদিবসটা পালনও করা হলো।